Red garlic chicken খুব সহজেই ঘরে বানানো যায়। এর জন্য আমি নিয়েছি কিছুটা বোনলেস চিকেন, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কর্নফ্লাওয়ার আর কিছুটা শুকনো লঙ্কা, যেটা জলে ভিজিয়ে রেখেছি রসুনগুলোর সাথে। কর্নফ্লাওয়ার, নুন, একটু baking powder, ginger garlic paste আর টমেটো সস, এই দিয়ে বোনলেস চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো অর্ধেকটা বেটে নিয়েছি মিক্সিতে। কিছুটা পেঁয়াজ স্লাইস করে নিয়েছি আর গোটা রসুন আর শুকনো লঙ্কা কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। এবার টমেটোগুলোকে বড় বড় টুকরো করে নেব। টমেটো, শুকনো লঙ্কা, রসুন ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই তেল গরম হলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা হালকা ভেজে নিলেই হবে। খুব কড়া ভাজলে চিকেনটা শক্ত হয়ে যায়, তখন খেতে বেশি ভালো লাগে না। এই চিকেনটা দেখে ঝাল মনে হলেও খেতে কিন্তু একদমই তা হয় না, বরঞ্চ একটু টক মিষ্টি স্বাদের হয়। এই যে ভাজার পর চিকেনগুলোকে তুলে রাখবো আর অন্য একটা কড়া বসিয়ে তাতে স্লাইস করা পেঁয়াজগুলো হালকা হালকা ভেজে নেব। তারপর বাটা মশলাটা দিয়ে কষিয়ে নেব। এরপর যে শুকনো লঙ্কার পেস্টটা করেছি সেটা ওর মধ্যে একটু একটু করে মেশাতে থাকবো আর একটু একটু করে কর্নফ্লাওয়ার দেব, দিয়ে ভাজতে থাকবো। একসঙ্গে পুরো সসটা দেবো না আর পুরো কর্নফ্লাওয়ারও দেবো না, এই যে এইভাবে। তাহলে কি হবে, সসটা খুব মসৃণ একটা সস হবে। এরপরে অল্প জল দিয়ে মেশাতে থাকবো। ঘন মসৃণ একটা Red Garlic সস হবে। যারা বেশি ঝাল পছন্দ করো তারা এর মধ্যে গোলমরিচ দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে, আর না হলে এটাই চলবে। প্লেন হাতে গড়া রুটি বা প্লেন যে ময়দার পরোটা, তার সঙ্গে এটা খুব ভালো লাগে খেতে। ভাত দিয়েও ভালো লাগবে, যার যেটা পছন্দ সে সেটা দিয়েই খেতে পারবে। এই যে সসটা রেডি হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। একটু ফুটে উঠলে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিকেন আর গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব আর একটু ঘন হয়ে এলে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে Red Garlic chicken.
হয়ে গেছে। এইবার আমি চটপট পরোটাগুলো বানিয়ে নিই। আটাতে নুন, তেল, ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে একটু একটু করে মেখে কিছুক্ষণ রেখে দেবো। ফুলকপি, মটরশুঁটি, আলু এইসব দিয়ে বানাবো পরোটা। তাই ফুলকপি, আলু আর মটরশুঁটি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হলে জল ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজটা স্লাইস করে নিয়েছি আর আদা রসুনটা পেস্ট করে নিয়েছি বা থেতো করে নিলেও হবে। এবার কড়ায় তেল গরম হলে হালকা হালকা পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে ভেজে নেব। আর সেদ্ধ করে রাখা ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে নেব। এতে আমি দেব নুন, হলুদ আর একটু গুঁড়ো গরম মশলা। ব্যাস, এই দিয়ে ভালো করে মিলিয়ে দেবো। আর যদি ঝাল খেতে ভালো লাগে তাহলে একটু ঝাল দিলেও হবে। এরপর মাখাটা একটু ঠান্ডা হলে ওর মধ্যে দিয়ে দেবো একটু চিজ। এবার আটার লেচি কেটে গোল গোল করে বেলে ওর মধ্যে পুর ভরে দেব। হালকা হাতে বেলে ঘি বা তেল দিয়ে ভেজে নিলেই তৈরি গোবি পরোটা। হয়ে গেছে। এবার ঘি দিয়ে ভালো করে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে। এর ভেতরের যে চিজটা সেটা গরমে মেল্ট হয়ে যায়। পরোটা ছিঁড়ে খাওয়ার সময় সেটা দেখা যায়, খুব ভালো লাগে। এই যে এইভাবে ছিঁড়লে ভেতরটা বোঝা যাবে। এটা শুধু মুখে খেতেও খুব ভালো লাগে। সানডেতে যদি হাতে সময় থাকে আর একটু রান্না করতে ইচ্ছা হয় তবে এটা বানিও।